গুড ইভিনিং, সবাই কেমন আছো? তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তো দেখতে পাচ্ছি দুজন আছে, তো কেমন আছো বলো? সবাইকে গুড ইভিনিং, তাড়াতাড়ি সবাই জয়েন হও লাইভে। তো দেখতে পাচ্ছি দুজনেই আছে লাইভে এখন, তো চুপচাপ হয়ে আছে, জানি না কেন। তো একজন আছে, তো বলো কেমন আছো? হ্যালো এভরিওয়ান, সব চুপচাপ হয়ে গেছে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও।
সবাই তাড়াতাড়ি জয়েন হয় লাইভে। আর কেমন আছো বলো সবাইকে, গুড ইভিনিং। তো এখন যারা যারা লাইভ দেখছো তোমরা কেমন আছো বলো, গুড ইভিনিং তোমাদেরকে। চুপচাপ হয়ে গেছে তো ওই জন্য করে বলছি, বুঝতে পারছি। Hi hi Altaf Hossain, hi, good evening, কেমন আছো বলো? আলতাফ হোসেন কেমন আছো বলো, গুড ইভিনিং। আরও অনেকে আছে, চারজন আছে দেখতে পাচ্ছি, চুপচাপ হয়ে আছে, কিছু বলছে না। কোথা থেকে লাইভ দেখছো তুমি? কোথা থেকে লাইভ দেখছো বলো? একটা লাভ রিয়াক্ট দিয়েছো, বাট কিছু বলছো না। তুমি কেমন আছো? সন্ধ্যায় কি করছো? এই তো কিছু করছি না, বসে আছি। ভাবলাম একটু লাইভে আসি, সবার সাথে আড্ডা দিই, তো সেই কারণে আর কি চলে এসেছি। বুনাই মানে বুঝলাম না, জায়গার নাম? শঙ্করদীপ, তুমি কোথা থেকে লাইভ দেখছো? আরো সবাই আছে, তাড়াতাড়ি সব লাইভে জয়েন হও। বুঝতে পারছি না জায়গার নামটা, এটা কি জায়গার নাম? ও আচ্ছা, এটা কোন ডিস্ট্রিক্ট? এবার নাম তো আমি কখনো শুনিনি, ওই জন্য জিজ্ঞাসা করলাম। ঠিক আছে, আমি কখনো নাম শুনিনি আর কি, এই নাম।
তুমি এখন কোথায়? আমি বাড়িতেই আছি, আমি কোথাও নেই। আমি তো সবসময় বাড়িতেই থাকি, কোথায় থাকবো? তুমি কোথা থেকে লাইভ দেখছো শঙ্খদীপ? বাড়িতেই আছি আমি। বললে না তো। ও আচ্ছা, তুমি রাজস্থানে থাকো? ও, thank you so much Rajasthan থেকে লাইভ দেখার জন্য, thank you. মানে তোমার
जीवन कर लेता है श्रृंगार।
যখনই আমি লাইভে আসবো তখনই ফোনগুলো আসতো। বলো বলো সবাই বলো। মানে তোমার ডিটি মানে বুঝলাম না, কি ভালো করে বলো। হ্যাঁ, গরম তো ভালোই আছে, প্রচন্ড গরম এমনিতেই। তোমার ডিস্ট্রিক্ট জানতে চাচ্ছ নাকি আমি বুঝতে পারছি না, ঠিকঠাকভাবে কমেন্টটা করো তাহলে বুঝতে পারবো, ঠিক আছে? গরম এখানে খুবই গরম পড়েছে, কি বলবো, গরমে তো আর তুলনাই হয় না। তবে গরম আছে এইভাবে আর কি, গরম ভালো লাগছে, খারাপ লাগছে না। কারণ আমি আবার গরম খারাপ বললে সবাই আমার উপরে রেগে যাবে, সেই জন্য বলছি আমার ভালো লাগছে গরম, ঠিক আছে? আচ্ছা, তুমি ওটা কি লিখেছো আমি বুঝতে পারছি না গো, একটু ঠিকভাবে বলো। হাই বাপি রয়, কেমন আছো বলো? হাই, অনেকদিন পর তোমাকে পেলাম লাইভে, তো কেমন আছো বলো? Good evening.
নেক্সট ভিডিও কবে বানাচ্ছ? ভিডিও তো সবসময় দিচ্ছি আমি, শর্টস ভিডিও, লং ভিডিও একদিন পর পর আসে, সবাই জানো। কাল আবার পাবে 5টায়, ঠিক সন্ধ্যা 5টায়, ঠিক আছে? কাল সন্ধ্যা 5টায় পেয়ে যাবে। গুড ইভিনিং ম্যাডাম, তুমি এতদিন কোথায় ছিলে গো? তোমাকে তো এতদিন পাইনি। কাল রাতে কি হলো? কাল রাত কি হলো মানে বুঝলাম না আরিয়ান। কাল রাত কি হলো মানে বুঝলাম না। কল নাও মানে? ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আমি ভালো আছি। তোমাকে তো অনেকদিন পর লাইভে পেলাম। এত ইমোজি আমি বুঝি না গো, তাই আমাকে ইমোজি দিয়ে আর কি কিছু বললে আর হবে না। এত ঘুম পাচ্ছে যেন কথা বলতে পারছি না। আমি কাজে ব্যস্ত আছি কিছুদিন। ও আচ্ছা আচ্ছা, ওকে, আগে কাজ তারপর সব কিছু, ঠিক আছে? কাজের পিছনে সময় দেওয়াই ভালো। তোমার সাথে কথা কমু, তা কও, আমার সাথে কথা কও। মুই তোমার লাগে কথা কমু। জানি না আমার হচ্ছে কি, ঠিক আছে, বলতে পারি না কোনো। হাসলে কি হবে, আমি তো চেষ্টা করছি বলো, বাংলাদেশের ভাষায় কথা বলার চেষ্টা করছি আমি। বাংলাদেশের ভাষায় কথা বলতে জানি, শিখেছি। তো বলো, তুমি টিফিন করে নিয়েছো বাপি? কেন, কি হলো? কি হবে? কিছু তো হয়নি। আজকে সারাদিন ঘুমাইনি, সেই জন্য আর কি আমার ঘুম পাচ্ছে, ভীষণ জোরে ঘুম পেয়েছে, যেন কথা বলতে পারছি না এরকম।
তুমি কি কলকাতা? হ্যাঁ, কলকাতা। ওই রকম লাগছে। একদমই তাই, আমার ঘুম না হলে আমার ভালো লাগে না। আর আজকে দুপুরবেলা ঘুমাইনি তো সেই জন্য কেমন একটা লাগছে, ভালো লাগছে না, ওর জন্য আর কি। ও, আমিও করেছি। আমি আজকে টিফিন করে তারপরে এসেছি লাইভে। তোমার বাড়ি কি বাংলাদেশ? তোমার নামটা শুনে প্রথমে মনে হয়েছিল, বাট এখন মানে কনফার্ম হয়ে গেছি। Thank you, thank you so much Bangladesh থেকে লাইভ দেখার জন্য। অনেকে আছে বেশিরভাগ বাংলাদেশ থেকে লাইভ দেখে। তোমার বাংলাদেশে কোথায় বাড়ি? বাংলাদেশ। তোমার না, ওই যে আলতাফের বাড়ি জিজ্ঞাসা করছি। বাংলাদেশ বললো তো এর জন্য আর কি। তুমি তো আমাদের এইখানেকার। আমার ঘুমে ধরেছে, ঘুমে ধরেছে, ঘুমে। সব জায়গায় যেন মনে হয় আমার চেনা চেনা, কারণ রাজশাহী, গাজীপুর, অনেক জায়গায় আমার ফ্রেন্ড আছে, তো ওই জন্য করে আমার সব জায়গাগুলো চেনা চেনা লাগে। তারপর কুষ্টিয়াতে আছে, রাজশাহী আছে, গাজীপুর আছে, আরও অনেকগুলো আছে জায়গার নাম। ওখানে অনেকগুলো ফ্রেন্ড আছে। তারপর আর একটা কোথায় ভালো কি একটা খালি, নোয়াখালী, এরকম টাইপের একটা নাম আছে ওইখানে। ওই যে কর্ম কি আমি বুঝলাম না কোন আইডি, কোন আইডি বলো? কে কখন কোন আইডি বুঝতে পারছি না। অনেকেই তো আসতে যাচ্ছে, ওই জন্য নামটা বললে ভালো হয়। ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে খুব জোরে, ঘুমে ধরেছে আজকে আমার। কোন আইডি গো আমি বুঝতে পারলাম না।
বাংলাদেশের আইডিটা নাম বলো, আইডির নাম না বলে বুঝতে পারবো না। তুমি আমার বন্ধু হবে? অবশ্যই হব, কেন হব না? আমি তো বললাম সবাই সবাই সবার বন্ধু, ঠিক আছে? হাই চন্দনা দিদি, কেমন আছো বলো? তোমাকে অনেকদিন পর পেলাম। দাদা ভালো আছে, তুমি কেমন আছো বলো? তোমাকে অনেকদিন পরে পেলাম লাইভে। কেমন আছো বলো তুমি? ও আজকে ঘুম পাচ্ছে লাইভে থাকতে, মানে এত ঘুম পাচ্ছে আজকে কি বলবো, আমার ভীষণ জোরে ঘুম পেয়েছে। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে বলে। যেদিন না দুপুরে ঘুমাই আমার খুব কষ্ট হয়। না গো, নাম্বার দেবো না। এই তো ইউটিউবে যখন আসি লাইভে কথা হয়, এটা ভালো না? নাম্বার নিয়ে কি হবে বলো? নাম্বারে কথা বলে কোনো লাভ আছে? তুমি কার কথা বলছো? আলতাবের কথা বলছো? বুঝতে পারছি না গো। আরেকজন তো কমেন্ট করেছিল আরিয়ান, সেই জন্য আর কি বললাম। ওরে বাবা, ওইটা কি করে নেবো আমি পাচ্ছি না, হাত যাচ্ছে না আমার। ঘুমটাকে ছাড়াতে হবে। কি করি ভাবছি এখন তাই। কি আর দেখবো, এই তো সবার কমেন্ট পড়ছি, কি ভালো করে দেখবো বলো? ভালো করে আর ভালো আর খারাপই আছে। কি বলতে চাচ্ছ তুমি একটু ক্লিয়ার বলো তো, আমি বুঝতে পারছি না। ঠিক আছে, ক্লিয়ার করো কথাটা।
হ্যাঁ, বন্ধু তো সবাই সবার, তাই না? বন্ধু তো আমি তো সবসময় বলি, যেমন ইউটিউবটা একটা আমার ফ্যামিলি, সেই কারণে সবাই বন্ধু, ঠিক আছে? আমি কাউকে ফ্যামিলির মতোই সবাইকে ভাবি, ঠিক আছে? না, এখন ঘুমাবো না, এখন ঘুম পেলেও এখন ঘুমাবো না, একটু দেরি করেই ঘুমাবো। তুমি কালকে এসো, টাটা। আমি আছি লাইভে কিছুক্ষণ, তারপর থাকবো, তারপর যাব। এখন ঘুমাবো না, এখন সবে বেশি বাজেনি না, 7টা বাজে, সবে 7টা 4 হয়েছে। প্রচুর ঘুম পাচ্ছে, বাট এখন ঘুমাবো না, এখন ঘুমালে আমি উঠতে পারবো না, ওই জন্য এখন আর ঘুমাবো না। না গো, বন্ধু আছো ভালো কথা, এই যে যখন আমি লাইভে আসবো কথা হবে, আর ঠিক আছে এটাই। সো নাম্বার কেন, নাম্বার ছাড়া কি কোনো বন্ধু হয় না নাকি? পাবলিক পেজে নাম্বার দেবো আমি? পাগলের মতো কথা বলছো। সরি গো, নাম্বার দিতে পারবো না কাউকে। ওকে, টাটা। আমি প্রথম থেকে লাস্ট পর্যন্তই বলছি যে সবাই একটা ফ্যামিলির মতো, ঠিক আছে? তো এই কারণে না নাম্বার দিতে হবে। এই তো আমি সারাক্ষণ অনলাইনে আসি, লাইভে আসি, ইউটিউবে ভিডিও দিই, তারপরে সব সময় থাকি, তাহলে নাম্বারে কি আছে? নাম্বার নিয়ে কি কথা বলবে? পার্সোনাল কোনো কথা আছে? তো এখন এখানে বলে দাও, তাহলে আর নাম্বারের প্রয়োজন হবে না, ঠিক আছে? কি বলছো বুঝতে পারছি না, তোমার কমেন্ট হাফ বুঝতে পারি না, বুঝেছো? ঠিকঠাকভাবে লিখলে বুঝতে পারবো। ঘুমো ঘুমো পাচ্ছে আমার। বলো। ওকে, তোমার কি লিখছো আমি বুঝতে পারছি না, একটু ঠিকঠাকভাবে লেখো।
বাবারে, এত ঘুম পাচ্ছে, মানে আজকে আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। খুব জোরে ঘুম পাচ্ছে, সত্যি কথা, কেন জানি না। এই ঘুম ঘুম চোখে, ঘুম ঘুম তো চোখে না। আচ্ছা, কি বলার বলো বলো। गिला है आपकी निगाहों में। জীবনের বাকিটা পথ একাই চলতে হবে, সঙ্গে থেকো সারা জীবন। আসছে যাচ্ছে। मैं दीवानी होना चाहूँ। তো চলো সবাইকে টাটা, সবাইকে টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট জানিয়ে দিচ্ছি, ঘুম পাচ্ছে। ওহো, সবাই একটা ঘুম পাড়ানির গান বলো, ঠিক আছে? এত জোরে ঘুম পেয়েছে আমার আজকে, এখনই ঘুমাবো, আর কোনো কথা বলবো না। চলো চলো চলো, সবাইকে tata tata tata, good good night everyone, love you all.